এবারেই কি মুখ্যমন্ত্রী অভিষেক? এই প্রশ্নটি শুনলে আপনি বলবেন গাছে কাঁঠাল গোপে তেল, কিন্তু না মশাই, এই প্রশ্নটি করার এখনই আদর্শ সময়। কেন? শুনতে হলে একটা আগেভাগে লাইক করে দিন। বছর দেড়েক আগের কথা, আপনার স্মৃতিতে থাকলে মনে পড়বে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বয়সের একটা সীমা বেঁধে দেওয়া দরকার। লোকসভা নির্বাচনের আগে টিকিট বন্টনের সময় তাঁর মন্তব্য তৃণমূলের অন্দরে ঝড় ওঠে। যুযুধান হয়ে দাঁড়ায় মমতাপন্থী এবং অভিষেকপন্থীরা। মমতাপন্থীরা বেশিরভাগই প্রবীণ, আর বলার অপেক্ষা রাখে না, অভিষেকপন্থীরা নবীন। সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে সৌগত রায়ের টিকিট পাওয়া নিয়ে যেমন প্রশ্ন ওঠে, তেমনই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিতর্কের ঊর্ধ্বে ছিলেন না। কানাঘুষো শোনা যাচ্ছিল, তাহলে কি মমতাকেও ঘুরিয়ে বার্তা দিতে চাইলেন অভিষেক? দেখুন, তা হয়তো একদমই সত্য নয়। এই মুহূর্তে মমতা ছাড়া তৃণমূল মানে ওই একটা সূর্য ছাড়া পৃথিবী যা হয়, তিনি সেটা বিলক্ষণ জানেন। কিন্তু দলের রাশ যেভাবে কর্পোরেট কায়দায় নিজের কাছে বা বলা ভালো নিজের মতো করে সাজাতে চাইছেন, সেখানে মমতারও দ্বিমত ছিল। একটা সময় হয়তো আপনাদের মনে থাকবে, সব পদ বিলুপ্ত করে দেন মমতা, এমনকি অভিষেকেরও পদও। পরে আবার তাকে ফিরিয়ে নিয়ে আসেন। কিন্তু দু হাজার ছাব্বিশের অভিষেক সম্পূর্ণ আলাদা। খেয়াল করে দেখুন, লোকসভার আগে পর্যন্ত মমতার ছায়াসঙ্গী ছিলেন অভিষেক, এখন অভিষেকের ছায়া হয়ে উঠছেন মমতা। সম্প্রতি প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা পাল্টা মমতার হানা তার একটা উদাহরণ হতে পারে। কিভাবে বুকে আঁকলে রেখেছিলেন সবুজ ফাইল, তা তো আপনারা দেখেছেন। আর একটা উদাহরণ দিই, তা হলো এসআইআর। দেখুন, মমতার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে প্রশ্ন নেই। তিনি জানেন শত্রুপক্ষ ফাউল করলে সেই ফ্রিকিকে কিভাবে গোল দিতে হয়। এসআইআর ঘোষণার আগেই তিনি বলেছিলেন এটা ঘুরপথে এনআরসি। পাবলিকের মনে ঠিক সময়ে ঠিক জায়গায় আঘাত করে বসলেন। আর তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুঁটি সাজিয়েছে, মমতা কিন্তু অভিষেকের কোনো কাজেই দ্বিমত পোষণ করেননি, বরং অভিষেকের পথেই হেঁটেছেন মমতাও।
অর্থাৎ এই এসআইআর ইস্যুতে মমতা এবং অভিষেক অনেক বেশি সম্পৃক্ত। রাজনৈতিক কারবারিদের কোথাও মনে হচ্ছে অনেকটাই রাশ অভিষেকের হাতে তিনি দিয়ে দিয়েছেন। আরেকটা কথা আপনাদের মনে থাকবে, সম্প্রতি মমতা বলেছিলেন, নির্বাচন মিটে গেলে আমি দেশের দিকে নজর রাখব। এই কথার তাৎপর্য কিন্তু বহুমাত্রিক। এক, তিনি প্রত্যয়ী ফের ক্ষমতায় আসছেন। দুই, এরপর লোকসভা নির্বাচন, তাই আগেভাগে জাতীয় স্তরে নিজেকে তুলে ধরতে চাইছেন মোদি বনাম মমতা এই ন্যারেটিভ সেট করতে। আর তিন, তাহলে কি অভিষেককে রাজ্যাভিষেক করিয়ে দেশে দেশে রাজনৈতিক তীর্থ করবেন? আর শেষ পয়েন্ট হলো সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার বলেছিলেন অভিষেক নাকি নন্দীগ্রামে দাঁড়াবেন। মমতার স্বপ্ন অভিষেককে ডেপুটি চিফ মিনিস্টার করার। অভিষেক এর উত্তরে একটাই কথা বলেছিলেন, দল যা দায়িত্ব দেবে তিনি মাথা পেতে নেবেন। তবে ডায়মন্ড মডেলের সেবাশ্রয়কে নন্দীগ্রামে নিয়ে এসে অভিষেক যে তৎপরতা দেখাচ্ছেন, তাতে সুকান্তর ভবিষ্যৎবাণী খুব সহজে ফুৎকারে উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখছেন JanaGana, আপনার মতামত জানান, আপনি কিভাবে দেখছেন অভিষেকের মুখ্যমন্ত্রী হওয়া নিয়ে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিন।